আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা Present Indefinite Tense-এর আরও দুইটি বিষয় সম্পর্কে আমরা জানব যে কোন দুইটি সময়ে আমরা Present Indefinite Tense ব্যবহার করে থাকি। তো আমরা আলহামদুলিল্লাহ প্রথমেই দুইটি পার্ট Present Indefinite Tense-এর আমরা আপলোড করেছি, দুইটি আলাদা ভিডিও আপলোড করেছি। এই দুইটি ভিডিওর মধ্যে আমরা পাঁচটি বিষয় সম্পর্কে আমরা আলোচনা করেছি যে যদি হ্যাবিচুয়াল কোনো কাজ হয়, অর্থাৎ অভ্যাসগত কোনো কাজ হয়, অথবা চিরসত্য, হেয়ার এবং দেয়ার যুক্ত এক্সক্লেমেটরি কোনো বাক্য হয়, অথবা যদি নিয়ার ফিউচার হয়, অথবা আমরা পঞ্চম আলোচনা করেছি যে যদি কোনো বৈজ্ঞানিক তত্ত্ব হয় তাহলে এগুলো Present Indefinite Tense-এ লেখা হয়। আজকে আমরা আরো দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব যে কোন আরো দুইটা সময়ে Present Indefinite Tense আমরা ব্যবহার করতে পারি। ঠিক আছে, যেহেতু প্রথমে আমরা পাঁচটি আলোচনা করেছি, এই ভিডিওর মধ্যে এটি part 3 হিসাবে থাকবে। আমার অনুরোধ থাকবে যে ছাত্রছাত্রীরা প্রথম দুইটি ভিডিও আপনারা দেখেন নাই, সেই দুইটি ভিডিও প্রথমে আপনারা দেখবেন। এই ভিডিও এর নিচে ডেসক্রিপশনে লিংক দেওয়া হবে, আপনারা প্রথমে সেই দুইটি ভিডিও দেখবেন এবং তারপর এই ভিডিওটি আপনারা দেখবেন। ইনশাআল্লাহ আমি আশা করছি অনেক উপকৃত হবেন। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা শিখব Present Indefinite Tense-এর ষষ্ঠ এবং সপ্তম কোন দুইটি বিষয় যেগুলো যদি হয় তাহলে আমরা Present Indefinite Tense-এ বাক্যগুলো লিখতে পারি। তো আমরা 1 নম্বর এক্সাম্পল আমরা লিখি অল্প বিদ্যা ভয়ঙ্করী। ঠিক আছে, অল্প বিদ্যা ভয়ঙ্করী। ঠিক আছে, অল্প বিদ্যা ভয়ঙ্কর, এই প্রবাদ বাক্যটা আমরা কখন ব্যবহার করিয়া থাকি? যদি দেখি যে কোনো মানুষ খুব কম জ্ঞানের সহিত খুব বেশি মাফর কোনো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করে, অথবা জ্ঞানী মানুষের সম্মুখে বেশি জ্ঞান প্রকাশ করার চেষ্টা করে, তখন আমরা এই প্রবাদ বাক্যটা আমরা অল্পবিদ্যা ভয়ঙ্করী বা ভয়ঙ্কর আমরা কইতাম পারি। ঠিক আছে, এই প্রবাদ বাক্যটা ইংলিশ ভাষায় যদি আমরা লিখি তাহলে আমরা লিখমু a little learning, a little learning is a dangerous thing. ঠিক আছে, a little learning মানে অল্প বিদ্যা, ঠিক আছে, শিখা। A little learning মানে অল্প বিদ্যা শিখা, is a dangerous thing.
ইহা হচ্ছে একটি ভয়ঙ্কর বস্তু, ঠিক আছে? তো কিছু কম জানিয়া বেশি কোনো কিছু করার চেষ্টা করা অথবা কম জ্ঞান হাসিল করিয়া অন্যরে বেশি দেখানির চেষ্টা করা, এই সময় আমরা কইতাম পারি অল্প বিদ্যা ভয়ঙ্করী। অনুরূপভাবে আরো এক দুইটা এক্সাম্পল আমরা করমু। 2 নম্বর এক্সাম্পল মনে করেন, খালি কলসের, খালি কলসের শব্দ বেশি, ঠিক আছে? একটি খালি কলসের কি হয়? শব্দ বেশি হয়। এই প্রবাদ বাক্যটা আমরা কোন সময় ব্যবহার করিয়া থাকি? খালি কলসের শব্দ বেশি এই সময় আমরা ব্যবহার করিয়া থাকি, একজন মানুষের কাছে কোনো জিনিস নাই, কিন্তু খুব বেশি হে দেখার, খুব বেশি জাহির করার চেষ্টা করে। মনে করলেন একজন মানুষের কাছে কোনো একটা বন্দুক নাই বা কোনো একটা অস্ত্র নাই কেউরে মারতো, বাট হে কর আমার কাছে AK-47 আছে, আরো বড় বড় মিসাইল আছে, এই ধরনের বড় বড় অস্ত্রর কথা হে কর। তো এই মুহূর্তে আমরা কি কইতাম পারি? খালি কলসের শব্দ বেশি, অর্থাৎ যে কলসের মধ্যে জল থাকে না, সেই কলসের আমরা যদি টুকি দেই তাহলে কি হইব? শব্দ বেশি করব। তো এটার ইংলিশ যদি আমরা লিখি, লিখতে পারি an empty vessel, ঠিক আছে, an empty vessel sounds much, ঠিক আছে? তো এখানের মধ্যে এই দুইটা সেন্টেন্সের মধ্যেই একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এটার মধ্যে ব্যবহার করা হয়েছে ইজ, যেহেতু a little learning, a little learning এই পয়েন্টটা ইয়া থাকছে গিয়া থার্ড পারসন হিসাবে ব্যবহার করা হয়েছে, সুতরাং এটারে ইজ ব্যবহার করা হয়েছে। এটা হইয়া থাকছে গিয়া আনকাউন্টেবল, ঠিক আছে, এটা আমরা গণনা করতে পারি না। আর অনুরূপভাবে ভেসেল, এন এমটি ভেসেল, একটা খালি বর্তন বা একটা খালি কলস, এটার সঙ্গে সাউন্ড, সাউন্ড মানে থাকছে গিয়ে সাউন্ড করা, ঠিক আছে? তো এটার সঙ্গে আমরা কি লাগাইছি? একটা এস ব্যবহার করা হয়েছে, সাউন্ডস মাচ, ঠিক আছে? তো এটারে থার্ড পারসন হিসাবে আমরা ভার্বের সহিত এস লাগাইছি, ঠিক আছে? তারপরে প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আরো একটা এক্সাম্পল লিখিয়া, ঠিক আছে? এক হাতে, এক হাতে তালি বাজে না, ঠিক আছে? এক হাতে তালি বাজে না, এই প্রবাদ বাক্যটা আমরা কোন সময় ব্যবহার করতে পারি? যদি কোনো মানুষ কোনো একটা লড়াই বা ঝগড়া হইল আর আমরা দেখতে পাইলাম একজন মানুষের সম্পূর্ণ দোষ দ্বিতীয় মানুষের উপরে দিলা, বাট আমরা জানি, কিন্তু আমরা জানি কি যে দুইজন মানুষও সমানভাবে দোষী বা দুইজনের দোষ আছে, তখন আমরা কইতে পারি এক হাতে তালি বাজে না, অর্থাৎ দুইজনের মধ্যেও কোনো না কোনো দোষ আছে। আপনারা চিন্তা করে দেখেন, এক হাত দিয়ে তালি বাজাইতে পারা যাইব নি? নিশ্চয়ই না, দুইটা হাত লাগে। অর্থাৎ কোনো একটা লড়াই বা ঝগড়ার কারণে সাধারণত দুইটা বিষয় অধিকাংশ ক্ষেত্রে দুইজন মানুষ বা দুইও পক্ষ জড়িত থাকেন, ঠিক আছে? তো এটার ইংলিশ ভাষায় এটারে লেখা হয় it takes, it takes, ঠিক আছে? দেখেন, it takes মানে, টেকস মানে গ্রহণ করে বা লয়, ঠিক আছে? এখানে টেক দেখেন, ইটটা থার্ড পারসন হিসাবে ব্যবহার করা হয়েছে Present Indefinite tense-এ, আর টেক ওটার সঙ্গে আমরা এস লাগাইছি, ঠিক আছে? It takes two to tango বা টাঙ্গো, ঠিক আছে? দুইটি প্রয়োজন হয়। It takes two to tango, অর্থাৎ এক হাতে তালি বাজে না। প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমরা 7 নম্বর বিষয় অর্থাৎ সপ্তম বিষয় সম্পর্কে আমরা আলোচনা করমু। তো সপ্তম বিষয়টা হইয়া থাকছে গিয়া স্টেটিভ ভার্বস। যদি কোনো একটা বাক্যর মধ্যে যদি স্টেটিভ ভার্বস থাকে, স্টেটিভ ভার্বস কোনগুলা? যেগুলা ভার্বের সহিত সাধারণত আমরা কন্টিনিউয়াস ফর্ম অর্থাৎ আইএনজি ফর্ম আমরা সাধারণত ব্যবহার করি না। উদাহরণস্বরূপ যেমন আন্ডারস্ট্যান্ড শব্দ আছে, তারপরে আছে মনে করিলাইন এপিয়ার, সিম আছে, আন্ডারস্ট্যান্ড শব্দ আছে, তারপরে আছে এগ্রি আছে, ডিসএগ্রি আছে, ঠিক আছে, ফিল আছে। এই ধরনের শব্দগুলা যেগুলার সাথে নো আছে, এইগুলা যেগুলার সাথে আমরা সাধারণত কন্টিনিউয়াস ফর্ম আমরা লাগাই না। যেমন আমি তোমারে জানিয়ার, তো এটা I am knowing you না কইয়া আমরা কইমু I know you, ঠিক আছে? বা আমি তোমারে বুঝার চেষ্টা করিয়ার, I am understanding you না কইয়া আমরা কইমু I understand you. কথা বুঝা যায়নি? এখানে দুই একটা এক্সাম্পল আমরা লেখার চেষ্টা করবো, ঠিক আছে? উদাহরণস্বরূপ আমরা এখানে লিখিয়ার, তো এটারে কওয়া হইব স্টেটিভ ভার্বস, ঠিক আছে? Stative verbs. Stative verbs গুলোর সাথে সাধারণত আমরা কিতা করি না, আইএনজি ফর্ম আমরা আইএনজি ফর্ম যুক্ত করি না, ঠিক আছে? স্টেটিভ ভার্বের সহিত আমরা কিতা করি না, যুক্ত করি না সাধারণত, সর্বদা না। একটা জিনিস মনে রাখতে লাগবো, স্টেটিভ ভার্বসের সহিত মোস্ট অফ the time, অধিকাংশ সময়ে কি হয় না, আইএনজি ফর্ম যুক্ত করা হয় না। দুইটা এক্সাম্পল আমরা লিখিয়ার, যেমন আমি মনে করি, এক্সাম্পল আমরা 1 নম্বর লিখি, আমি মনে করি তুমি দোষী। তো এখানের মধ্যে দেখুন, এই যে মনে করা বা চিন্তা করা, ঠিক আছে, এই মনে করা বা চিন্তা করা ইংলিশে থাকছে গিয়ে থিঙ্ক। তো সাধারণত থিঙ্ক শব্দ যেটা আছে, এটার সঙ্গে কি হয় না, আইএনজি যুক্ত করা হয় না। তো আমরা এটারে লেখমু I think, আমি চিন্তা করি বা ভাবি, ঠিক আছে, I think you are wrong. কথা বুঝা যায়নি? I think you are wrong, আমি চিন্তা করিয়ার যে তুমি একজন দোষী। কিন্তু এটারে আমরা I am thinking you are wrong এরকম আমরা কইতাম না। এরকম কইলে এটা কি হইব? ভুল হয়ে যাইব এই বাক্যটা। কেননা থিঙ্ক যেটা আছে, এই থিঙ্কটা তার থেকে স্টেটিভ ভার্বস, এগুলার সাথে আইএনজি ফর্ম যুক্ত করা হয় না। দ্বিতীয় আরেকটা এক্সাম্পল আমরা এখানের মধ্যে লিখি, ঠিক আছে? মনে করি নেই, আমি তোমার সঙ্গে, আমি তোমার সঙ্গে, আমি তোমার সঙ্গে একমত। তো এখানে আমরা এগ্রি, একমত মানে তার থেকে এগ্রি। তো কোনো অবস্থা I am agreeing with you না কইতাম না আমরা, না কই আমরা কি কইমু? I agree with you. তো আমি তোমার সঙ্গে একমত হইতেছি বা তোমার কথার সঙ্গে আমার মিল আছে, তো তোমার সঙ্গে আমার মিল আছে, তোমার যে চিন্তাধারা করছো এটার সঙ্গে আমার মিল আছে, যে সময় আমরা কইমু, তো I agree with you. এটারে কিন্তু I am agreeing with you প্রায় স্টুডেন্টে কইয়া থাকইন, এটা খেয়াল রাখবা। এগ্রি ডিসএগ্রির লগে কোনো অবস্থায় মানে আমরা আইএনজি লাগাইতাম না, এটা গ্রামাটিক্যালি এটা ভুল হয়ে যাব। একটা এক্সাম্পল মনে হলে আর একটা আমরা স্টেটিভ ভার্ব আছে গিয়া ওয়ান্ট। আমরা যদি কোনো কিছু চাই তাহলে আমরা ভার্ব ব্যবহার করি ওয়ান্ট। তো মনে করলেন আমি এক কাপ কফি বা আমি এক কাপ চা চাইতেছি, ঠিক আছে? তো এই অবস্থায় আমার মনে হয় যে আমার এক কাপ কফির প্রয়োজন বা চাইতেছি, তো I am wanting a cup of tea না হইয়া এটা হইব I want a cup of tea, ঠিক আছে? আমি এক কাপ চা চাই, ঠিক আছে? চাই বা প্রয়োজন, ঠিক আছে? তো এটা কি হইব? I want a cup of tea. আমি এক কাপ কি করি? এক কাপ চা আমার প্রয়োজন, ঠিক আছে? তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা চেষ্টা করমু যে এইভাবে যেগুলা স্টেটিভ ভার্বস আছে, প্রায় অসংখ্য স্টেটিভ ভার্বস আছে, আমরা প্রয়োজনীয় মোটামুটি 20টা কিন 25টা স্টেটিভ ভার্বস যদি আমরা শিখিয়া লই, আমি ইনশাআল্লাহ স্টেটিভ ভার্বস, বাকি যেগুলা প্রয়োজনীয় স্টেটিভ ভার্বস আছে, ওটাইন্তর উপরে আলাদা একটা ভিডিও ইনশাআল্লাহ আমরা তৈরি করমু। আর আপাতত আজকে আমরা দুইটা বিষয় জানতে পারলাম যে যদি কোনো প্রবাদ বাক্য আমরা প্রেজেন্ট টেন্সে কইয়া থাকি, তাহলে এটা সর্বদা Present Indefinite টেন্সে আমরা ব্যবহার করিয়া থাকি। এবং দ্বিতীয় বিষয়টা হইয়া থাকছে গিয়া স্টেটিভ ভার্বস, স্টেটিভ ভার্বস যেগুলার সঙ্গে আইএনজি যুক্ত হয় না, এইগুলা সর্বদা Present Indefinite টেন্সে ব্যবহার করা হইয়া থাকে, ঠিক আছে? মনে করেন এখানে যদি আইর জায়গা থার্ড পারসন সিঙ্গুলার হইতো, যেমন সে আমার সহিত একমত, তো এটা হইল না he agrees with me, ঠিক আছে? অনুরূপভাবে এটার মধ্যে মনে করেন রাম বা রহিম ওরকম কিছু হইতো, মনে করলেন রহিম এক কাপ চা চায়, তো হইব Rahim wants a cup of tea. তো আমি আশা করি আর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই দুইটা টপিক আমরা আলহামদুলিল্লাহ বুঝতে পারছি। নেক্সট ভিডিওত ইনশাআল্লাহ আপনারার সঙ্গে দেখা হইব। নেক্সট ভিডিও আমরা Present Continuous tense সম্পর্কে আমরা আপলোড করমু। ততক্ষণ পর্যন্ত আমার লাইন দোয়া করবা এবং আমিও ইনশাআল্লাহ আপনারার লাইন দোয়া করমু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।